প্রত্যন্ত এবং পাহাড়ি এলাকা সহ রাজ্যের বেশ কিছু অংশ এখনও পর্যন্ত পৌঁছায়নি পানীয় জলের সুষ্ঠু ব্যবস্থাপনা। বিষয়টিকে গুরুত্ব দিচ্ছে রাজ্য সরকার। এই ক্ষেত্রে ইনোভেটিভ আইডিয়া বা নতুন উদ্ভাবনী পরিকল্পনার মাধ্যমে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দাদের কাছে পানীয় জল পৌঁছে দেওয়ার পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। রবিবার সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে এই কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। নতুন উদ্ভাবনী পরিকল্পনার মধ্যে রয়েছে বৃষ্টির জল ধারণ করার মতো ব্যবস্থাপনা বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই ধরনের পরিকল্পনার মাধ্যমে আগামী দিনে পানীয় জল পৌঁছে দেওয়ার ক্ষেত্রে 100 শতাংশের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha.
Created under the leadership of our Honorable Prime Minister, some innovative procedure we have adopted. So there we catch the rain, rainwater harvesting. So that we have done. There are some, you know, streams in the high altitude area. Yeah, high altitude means in Pahar area. So there we are accumulating the water, and from there by pumping or other means we are trying to reach out to the households. And I'm sure that as because we have reached up to 87%, I'm sure in the coming days, in the coming years, we will complete 100%. That I can assure you.
বর্তমান সরকার গঠনের পূর্বে জলজীবন মিশন প্রকল্প বাস্তবায়িত হয়েছিল 3%। বর্তমান সরকারের সময়ে 87% বাড়িঘরে পাইপলাইনের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়েছে পানীয় জল। পাহাড়ি এবং প্রত্যন্তের কিছু এলাকাতে ভূগর্ভস্থ জলস্তর না থাকার কারণে পানীয় জলের সমস্যা হচ্ছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
Jal Jeevan, অর্থাৎ জীবন, জলই জীবন। So in that context, I should say that we have started from the 3% household tap water. So from there now we have reached up to 87%. So there are some areas, particularly in hill areas, where the groundwater is not available.
Jal Jeevan mission চালু হওয়ার পূর্বে রাজ্যের গ্রামীণ এলাকায় নলবাহিত পানীয় জলের সংযোগ ছিল 24,502টি পরিবারে, শতাংশের নিরিখে যা ছিল 3.26%। জলজীবন মিশন চালু হওয়ার পর থেকে রাজ্যের গ্রামীণ এলাকার নলবাহিত পানীয় জলের সংযোগ পৌঁছে দেওয়া হয়েছে 6,12,192টি পরিবারে, শতাংশের নিরিখে যা 81.54%। জলজীবন মিশন রূপায়ণে বিভিন্ন ক্ষেত্রে পুরস্কৃত হয়েছে ত্রিপুরা। পঞ্চম ন্যাশনাল ওয়াটার অ্যাওয়ার্ড 2023-এর উত্তর পূর্ব জোনের সেরা জেলা ক্যাটাগরিতে সেরা জেলার শিরোপা পেয়েছে ধলাই জেলা। জলজীবন মিশন প্রকল্পে 2813টি ডিপ টিউবওয়েল খনন করা হয়েছে রাজ্যে। চালু করা হয়েছে 2354টি ডিপ টিউবওয়েল। তাছাড়াও 7184টি স্মল বোর ডিপ টিউবওয়েল, 296টি ইনোভেটিভ স্কিম, চারটি সারফেস ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট এবং 904টি আয়রন রিমুভাল প্ল্যান্ট স্থাপন করা হয়েছে এই সরকারের সময়। রাজ্যে নলজল মিত্র কর্মসূচিতে প্রশিক্ষণ দেওয়া হয়েছে 157 জনকে। পানীয় জল সরবরাহে রাজ্যে এনএবিএল স্বীকৃত ওয়াটার টেস্টিং ল্যাবরেটরি রয়েছে 21টি। Bureau report, News Now.